ডাক্তার রাজনীতি নিষিদ্ধ, ডিজিটাল অটোমেশন এবং স্বচ্ছ জবাবদিহিতামূলক টাস্কফোর্স গঠন করতে হবে। আমাদের তিন নম্বর দাবি হচ্ছে এবং সর্বশেষ দাবি হচ্ছে স্বাস্থ্যখাত সংস্কার কমিশনকে জনগণের ভোগান্তির কথা শুনে তদন্ত সাপেক্ষে পুনরায় সুপারিশ, সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নে জোরদার পদক্ষেপ গ্রহণ করতে হবে। ইতিমধ্যে জানেন যে আমরা এই যে হামলা শিকার হয়েছে আমাদের শিক্ষার্থীরা, আমাদেরকে গভর্নমেন্টের পক্ষ থেকে কোনোভাবে সাপোর্ট করা হচ্ছে না এবং তাদের নিরাপত্তার জন্য কিন্তু কোনোভাবে সাপোর্ট দিচ্ছে না তারা, বরং আর্মি দিয়ে লাঠিচার্জ করেছে। তার সাথে যেটা হচ্ছে, আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করেছে। আমরা থানায় গিয়েছি সেই মামলা করতে, আমাদের মামলা কিন্তু পুলিশ কমিশনার নেয়নি, ওসি নেয়নি, তারা নানা রকম টালবাহানা করে আমাদের মামলা নিচ্ছে না। তো আমরা দেখছি যে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এরা স্বাস্থ্য উপদেষ্টার দাবিদারি করে গেছে। তো আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এটা বাংলাদেশের মানুষের অধিকার হরণ করার যে তীব্র পায়তারা, যেটা আমরা দেখেছিলাম শেখ হাসিনাকে, সেটা এখন নূরজাহান বেগম করে দেখিয়ে দিল। তো স্বৈরাচার যে হচ্ছে বাংলাদেশ থেকে উৎখাত হয় নাই, হ্যাঁ, নূরজাহানদের মধ্যে যে স্বৈরাচারের বীজ এখনো, স্বৈরাচার যে এখনো বেঁচে আছে, এটাই হচ্ছে তার স্পষ্ট প্রমাণ। আমরা এটাই মনে করছি এখন বরিশালবাসী, যে তার এত অহম, এত উদ্ধত্ত যে তিনি বরিশাল আসতে পারছেন না। যতক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা বলছে, যতক্ষণ পর্যন্ত না বরিশাল তিনি আসছেন, সরজমিনে এগুলো দেখছেন এবং সিদ্ধান্ত দিচ্ছেন সমাধানের, ততক্ষণ পর্যন্ত ওরা অনশন চালিয়ে যাবে এবং আমরা আমাদের আন্দোলন লাগাতার কর্মসূচি আমরা অব্যাহত রাখবো এবং আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ।
আচ্ছা রানা ভাই, রনি ভাই, রনি ভাই, প্রথম তো আপনাদের যেটা আপনাদের আমারও অনশনের তো কোনো প্রোগ্রাম ছিল না আর কি, এটা কবে থেকে শুরু হয়েছে?
গতকালকে
গতকালকের থেকে।
দুজনের নেবেন আরো?
রনি ভাই, একজন আমরা ডাক্তারকে দেখতে পাচ্ছি, উনি সেবা করতে আসছেন, উনি কি স্বেচ্ছায় এসেছেন নাকি আপনাদেরকে মতে কেউ?
এখানে যখন খুব অসুস্থ হয়ে যায় তখন এখানে তো খুব শোরগোল পড়ে যায়, তো তারপর হচ্ছে ডাক্তার আসেন এখানে, তারপর হচ্ছে দেখে যায় যে ঠিক আছে কিনা, এবং তারা এখন যেহেতু পরিস্থিতি একটু ঘোলাটে, তো তারা এখানে নিয়মিত আহ
আচ্ছা, জি জি, মানে ওনারা কি স্বেচ্ছায় আসতেছেন?
শেষ স্বেচ্ছায় আসতেছে বোধহয় খুব সম্ভবত।
আর ডাক্তার ডাক্তার যিনি আসছিলেন উনি বলছেন যে পরিচালক সাহেবের নির্দেশ আছে নাকি যে আপনাদের এভাবে।
না, পরিচালক আসছিলেন, আমরা তাদেরকে তো কোনো খারাপ কিছু বলছি না, আমাদের দাবি তো তাদের কাছে না।
হ্যাঁ, না, জি না, জি জি জি
তা আমরা মনে করছি তারাও আমাদের ভাই, তাদের সমস্যা আমাদের সমস্যা, আমরা তাদের সমস্যাগুলো সমাধান চাই।
জি।
এটা সমস্যার সমাধান করতে স্বাস্থ্য উপদেষ্টা আসতে হবে।
আচ্ছা, আমি একটা বিষয় নিয়ে আলাপ করি। আপনি হয়তোবা মানে দেখছেন গতকালকে টুইটারে একটা পোস্ট দিছে, যেখানে মানে কমেন্টে ছিল যে মেডিকেলের টেন্ডারবাজি নিয়ে আপনার ছাত্র আন্দোলন বৈষম্যের দুই গ্রুপের সংঘর্ষ, এটার কতটা সত্য সত্যতা আছে?
আমি আসলে এটা কোনো সত্যতা আমি নিজে ব্যক্তিগতভাবে খুঁজে পাইনি এখন পর্যন্ত।
জি জি জি
হ্যাঁ, তবে একটা চক একটা গোষ্ঠী যে আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারি, একটা গোষ্ঠী যে আমাদেরকে ডে বাই ডে হচ্ছে প্রভোগ করে যাচ্ছে যে আসলে আমরা নেগোসিয়েশনে যাই, আমরা হচ্ছে তারা তাদের খোঁজখবর আমরা নিয়েছি, তারা হচ্ছে ঠিকাদার।
হ্যাঁ,
আমরা যখন তাদেরকে রিফিউজ করে দিই, তারপর থেকে এই সংঘবদ্ধভাবে চক্রান্ত এবং সংঘবদ্ধভাবে বিতর্কিত হামলা, আমাদের অতর্কিত হামলাগুলো চালাচ্ছে শিক্ষার্থীদের উপরে।
জি জি।
সো এটা কন্টিনিউ কন্টিনিউসলি হয়ে যাচ্ছে এবং তারা নানা রকম গুজব ছড়াচ্ছে, নানা রকম ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে। তবে আমরা আমাদের মনোবল অটুট রেখেছি।
আপনারা মনে করতেছেন কি যে আপনাদের অপোজিশনে কারা আছে, কারা এইগুলো কাজ?
আমরা এটা হচ্ছে দালাল গোষ্ঠী যাদের বিরুদ্ধে আমরা আমাদের আন্দোলন, মেডিকেল মেডিকেলের দালাল গোষ্ঠী সিন্ডিকেট চক্র,
মানে আমি কি মেডিকেলের দালাল গোষ্ঠীর কথা বলি? আমরা কি এটা বলতে পারি যে আপনারা আসার পর মেডিকেলের বাণিজ্য যেটা চলতো, একটা অভিযোগ ছিল দীর্ঘদিনের কথিত অভিযোগ, এটা কিছুটা প্রশমিত হয়েছে কিনা এরকম কিছু?
এটা এখন আমরা ডিক্লেয়ার দিতে পারছি না, বলতে পারছি না। আমরা তো আন্দোলনের সবাই, এটার দায়িত্ব হচ্ছে পরিচালকের, তিনি আপনাকে হয়তো বলতে পারবেন কি হচ্ছে না করছে না।
জি। আর আন্দোলন ভাই আজকে গতকালকে থেকে শুরু হয়েছে
আন্দোলন তো চলছে আজকে প্রায় ষোলো দিন, আমরণ অনশন হয় গতকালকে থেকে শুরু হয়েছে,
না আমরণ অনশন? অনশন আজকের কত কততম দিনে এসে এসে শুরু হলো?
আজকে প্রায় ষোলো দিন, ষোলো দিনই শুরু হলো।
ষোলো দিনে শুরু হলো, আজকে সতেরো দিন চলতেছে।
জি জি, আজকে হ্যাঁ ষোলো সতেরো দিন চলতেছে।
আচ্ছা রনি ভাই ধন্যবাদ। হ্যাঁ
খারাপ।
না না রনি ভাই সালাম আলাইকুম।